কলিজা মন নাকি ঠান্ডা হয়ে যায়,
তাই তো জামাই বলে প্রতিদিন এটা বানিয়ে দিতে।
কি আর করার, যেই কথা সেই কাজ। আত্মা মন ঠান্ডা করার মতনই কিন্তু এই জিনিসটা। এই জিনিসটা খাইয়ে বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলা আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে।
একদমই অল্প টাকায় খরচ করে বউর হাতেরটাই খান, বাইরে থেকে আর চড়া দামে কিনে খাবেন না। চলুন দেখে নেই ঝটপট।
একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। এই দুধটা কিন্তু চাইলে গুঁড়া দুধ দিয়ে গুলিয়েও নিতে পারেন আপনারা, বা লিকুইড দুধ দিতে পারেন। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ।
দুধের সঙ্গে খুব ভালোভাবে আগার আগার পাউডারটাকে একটু মিশিয়ে নিতে হবে। তার আগে কিন্তু চুলাটা অন করবেন না। যখন খুব ভালোভাবে মিশে যাবে তারপর চুলা অন করে দিয়ে দুই একবার বলক উঠিয়ে নিতে হবে। যখনই এমন বলক উঠতে শুরু করবে তখনই নামিয়ে আমি একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা স্টিলের বাটি বা যে কোনো পাত্রে এটাকে পাততে পারেন। এটা জমাট বেঁধে যাবে, 10 মিনিটের মধ্যেই ফ্যানের বাতাসে রেখে দিবেন। তারপর নিয়ে নিলাম আরও 2 কাপ পরিমাণ নর্মাল পানি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আগার আগার পাউডার আরও 1 চা চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলা অন করে দিচ্ছি। এখন দুই একবার বলক উঠিয়ে নিব। এটা বলক উঠতে থাকুক, আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রথম দুধটা কিভাবে জমাট বেঁধেছে। তো এটা হতে থাক। এই যে 10 মিনিটের মধ্যে ফ্যানের বাতাসে রেখে দিলে সুন্দর জমাট বেঁধে যাবে। তারপর একটা নাইফের সাহায্যে আপনার পছন্দ মতো করে নেবেন। আমি কিউব করে নিচ্ছি। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। বাকি যে দুধটা ছিল সেটা একটা স্টিলের থালির মধ্যে আমি পেতেছিলাম পাতলা করে। এখন আমি ঠিক এভাবে করে নুডলসের মতো করে নিচ্ছি। দেখতে কিন্তু মনে হবে যে আপনি ডাবের যে শ্বাসটা থাকে ভেতরে সেটার মতো। যেহেতু আমরা একটা আত্মা মন কলিজা ঠান্ডা করার মতো পুডিং তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে করে তৈরি করে নিতে পারেন। এটা দেখতেও সুন্দর লাগবে, খেলে তো আত্মা মন ঠান্ডা হবেই। আমরা অনেকেই ডাব দিয়ে এই পুডিংটা তৈরি করি। ডাব দিয়ে তৈরি না করে কিন্তু আমি আজকে যেভাবে তৈরি করলাম এভাবেও তৈরি করতে পারেন। এখন আমি একটা কেক মোল্ড নিয়ে নিলাম, এটার মধ্যে পুডিংটা পাতবো। কিউব করা যে জেলিটা আছে সেটা দিয়ে দিচ্ছি, তারপর লম্বাগুলোও দিয়ে দিচ্ছি, যেটা ডাবের মতো, ডাবের শ্বাসের মতো মনে হবে। যখন আপনি এটা ফ্রিজ থেকে নামিয়ে খাবেন একটু বুঝতে পারবেন না যে এটা কি ডাবের পুডিং নাকি একদমই নর্মাল পানির পুডিং। এটা এত বেশি মজা হয়। হোটেল রেস্টুরেন্টগুলোতে আপনাকে এভাবেই খাওয়াচ্ছে, তবে আমরা কিন্তু চড়া দামে সেটা কিনেও খাচ্ছি। এখন এটাকে সাজিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি যাতে করে সমানভাবে সুন্দর হয়, দেখতে ভালো লাগে। একটা ঠান্ডা জায়গায় রেখে দিব, মানে ফ্যানের বাতাসের নিচে রাখবেন, ফ্রিজে রাখার দরকার নেই। এমনিতেই 10-15 মিনিটের মধ্যে ঠিক এমনভাবে জমাট বেঁধে যাবে। আগার আগার পাউডার দেওয়ার কারণে কিন্তু এমনটা হবে। তারপর এটা উঠানোর জন্য একটু টুথপিক দিয়ে চতুর্পাশে গেঁথে দিবেন, তারপর প্লেটে নিয়ে নেবেন। খুব সুন্দর করে কিন্তু এটা উঠে গিয়েছে।
এই তো এত সুন্দর একটা পুডিং যদি নিজের হাতেই ঘরে তৈরি করতে পারেন, তাহলে আর হাজার হাজার টাকা নষ্ট করে আপনারা বাফেটে গিয়ে বা বড় বড় হোটেল রেস্টুরেন্টে গিয়ে খাবেন কেন চড়া দাম দিয়ে কিনে কিনে? ঘরের বউয়ের হাতেরটাই খাবেন, আরও বেশি মজা পাবেন। সেজন্যই তো আমার জামাই বলে রোজ বানিয়ে দিতে। আসছে গরমে আত্মা মন ঠান্ডা করার জন্য এই পুডিংটা বানিয়ে নেবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।